ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন পৃথিবীর বুকে সর্বাধিক বড় জালেমকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে পৃথিবীর বুকে সর্বাধিক বড় জালেম হচ্ছে ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর ঘর থেকে মানুষদেরকে বাধা প্রদান করে, আল্লাহর ঘরে মানুষকে যেতে দেয় না, আল্লাহর ঘরে আল্লাহর জিকির আল্লাহর স্মরণ করতে দেয় না, আল্লাহর ঘরকে আবাদ করতে দেয় না, বিভিন্ন ধরনের অজুহাতে মসজিদকে তালাবদ্ধ করে রাখে। তারা মনে করে মসজিদ মনে হয় শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। সম্মানিত হাজিরিন, আমরা অসংখ্য অগণিত মুসল্লিয়ান একরাম ভুলের ভেতরে আছি। আমরা মনে করি মসজিদ মনে হয় শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, কশিন কালেও নয়। মসজিদ শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের জন্য না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তামাম দুনিয়া পরিচালনা হতো এই মসজিদ থেকে। এই মসজিদ থেকে শরীয়তের প্রত্যেকটি বিধান ঘোষণা হতো, প্রত্যেকটি শাস্তির কথা মসজিদ থেকে বলা হতো, প্রত্যেকটি হুকুমের ব্যাপারে বিস্তারিত আলোচনা মসজিদ থেকে করা হতো, মসজিদের ভিতরে বিচার আচার পর্যন্ত করা হতো। এক কথায় ইসলামের প্রত্যেকটি সমাধান মসজিদ কেন্দ্রিক ছিল, সব কিছু মসজিদ থেকেই আঞ্জাম দেওয়া হতো। কিন্তু বর্তমান এই চোদ্দশো বছর পার হয়ে যাওয়ার পরে আমাদের চিন্তাধারা, আমাদের মস্তিষ্ক সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা মনে করি মসজিদ এটা আল্লাহর ঘর, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, মসজিদের ভিতরে আর কিছুই চলবে না। বিষয়টা তা না। শরীয়তের প্রত্যেকটি বিষয় ইসলামের প্রচার মসজিদ কেন্দ্রিক ছিল। সারা দুনিয়ার বুকে সাহাবা একরাম দিনের দাওয়াত দিয়েছেন মসজিদ কেন্দ্রিক, তাদের অবস্থানের স্থল ছিল মসজিদ। কিন্তু বর্তমান কিছু বুদ্ধিজীবীর আবির্ভাব হয়েছে, তারা মসজিদের ভিতরে যারা দিনের প্রচার করে, যারা ইসলামের প্রচার করে, যারা দাওয়াতে তাবলীগের মেহনত করে, তাদেরকে মসজিদে ঢুকতে দেয় না।
এই জাতীয় মন মানসিকতার মানুষ দুনিয়াতে যারা আছে, যারা দাওয়াতে তাবলীগের মানুষদেরকে মসজিদে ঢুকতে দেয় না, আল্লাহর ঘরে জিকির আজগার করতে দেয় না, বরং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাকি সময় মসজিদে তালাবদ্ধ করে রাখে, মসজিদকে বিরান করে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ জালেম এবং অত্যাচারী হচ্ছে ওই সকল মানুষ। অথচ আমরা নিজেদেরকে বড় ইমানদার মনে করছি, নিজেকে বড় মুত্তাকি পরহেজগার মনে করছি, অথচ আল্লাহর ঘরে মুসল্লিদেরকে আমরা আসতে দেই না, দিনের প্রচারক যারা আছে তাদেরকে আল্লাহর ঘরে আসতে দেই না। মসজিদকে তারা মসজিদে আসলে নাকি মসজিদ গোল ঘরে পরিণত হয়ে যায়। আরে ভাই, এই মসজিদ তো হচ্ছে ইবাদত বন্দিগির জায়গা, এই মসজিদ তো শুধুমাত্র নামাজের জায়গা না। আমরা অনেকে মনে করি মসজিদ মানে শুধুমাত্র নামাজ পড়ার জায়গা না। আল্লাহ তাআলা বলেন মসজিদ হচ্ছে জিকির আজগারের জায়গা, মসজিদ হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করার জায়গা, মসজিদ হচ্ছে এক কথা আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি, আল্লাহর হুকুম আহকাম পালন করার জায়গা। কিন্তু আমরা মনে করি শুধুমাত্র নামাজ পড়া মনে হয় মসজিদের ভিতরে চলে, অন্য কোনো কাজ চলে না। আল্লাহ বলেন এইভাবে দাওয়াতে তাবলীগের মানুষদেরকে যারা মসজিদে ঢুকতে দেয় না, আল্লাহর ঘরে জিকির আজকার করতে দেয় না, বরং আল্লাহর ঘরকে বিরান করে রাখে, শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বাকি সময় মসজিদে তালাবদ্ধ করে রাখে, এই মানুষগুলো হচ্ছে দুনিয়ার জমিনে সবচেয়ে বড় জালেম। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ, ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি মান মাসাজিদাল্লাহি। আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হতে পারে? ওমান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফি হাসমুহু, ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হতে পারে যেই ব্যক্তি আল্লাহর ঘরে জিকির আজকার করতে, ইবাদত বন্দেগী করতে মানুষদেরকে বাধা দেয়। ওয়াসআ ফি খারাবিহা, আল্লাহর ঘরকে বিরান করার জন্য, আল্লাহর ঘরকে বিরান করার জন্য প্রচেষ্টায় যারা লিপ্ত হয়ে যায়, ওই মানুষের চেয়ে দুনিয়ার জমিনে জালেম আর কে হতে পারে? সবচেয়ে বড় জালেম আল্লাহর ঘরে যারা বাধা দেয়। সম্মানিত মুসল্লিয়ান একরাম, জুলুম দুই প্রকার। একটা হলো আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত জুলুম, দ্বিতীয় নাম্বার বান্দার সাথে সম্পৃক্ত জুলুম। আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত জুলুম হলো শিরিক করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অংশীদার সাব্যস্ত করা, এটা হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে জুলুম করা।
আল্লাহ তাআলার সঙ্গে বান্দা জুলুম কেমনে করে? বান্দা যখন আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, কোনো মানুষকে যখন আল্লাহ তাআলার সমকক্ষ মনে করে, যখন কোনো মানুষ আল্লাহ তাআলার গুণাবলী, আল্লাহ তাআলার বৈশিষ্ট্য কোনো মানুষকে দিয়ে দেয়, তখন ওই মানুষগুলো আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করে, শিরিকের মাধ্যমে আল্লাহ তাআলার সঙ্গে জুলুম করে ফেলে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য প্রিয় মুসল্লিয়ান একরাম, আমরা আল্লাহ তাআলার সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করব না। আল্লাহর সঙ্গে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা মানে আল্লাহর সঙ্গে জুলুম করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লুকমানের ভিতরে বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন সন্তানকে ডাক দিয়ে বলতেছে, সন্তান আমার, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার সাব্যস্ত করতে পারবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা হলো দুনিয়ার জমিনে সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সঙ্গে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা। আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করা দুনিয়ার জমিনে সবচেয়ে বড় জুলুম। আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করা যাবে না, আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না। শিরিক কাকে বলে? বলে শিরিক দুই প্রকার। শিরিক দুই প্রকার। এক নাম্বার, কিছু মানুষ আল্লাহ তাআলার জাতের সঙ্গে, আল্লাহ তাআলার সত্তার সঙ্গে শিরিক করে, এটাকে বলা হয় শিরিক ফি জাত। এই শিরিকটা করে সিংহবাগ, বেদিন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। তারা আল্লাহ তাআলার সঙ্গে ভিন্ন এলা মানে, তারা আল্লাহ তাআলার সঙ্গে ভিন্ন খোদা মানে, একাধিক খোদা মানে, আল্লাহকেও মানে, আল্লাহ তাআলার পাশাপাশি ভিন্ন খোদা যারা মানে ওরা মুশরিক। ওরা আল্লাহ তাআলার জাতের সঙ্গে শিরিক করে, আল্লাহ তাআলার সত্তার সঙ্গে শিরিক করে ওরা মুশরিক হয়ে গিয়েছে। আবার মুসলমানরা যে শিরিক করে সেটা হলো আল্লাহ তাআলার সিফাতি নামের ব্যাপারে শিরিক করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিরানব্বইটা নাম রয়েছে, এগুলি হচ্ছে আল্লাহ তাআলার সিফাতি নাম, আল্লাহ তাআলার গুণাবলী, গুণবাচক নাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গুণবাচক নিরানব্বইটা নাম রয়েছে, এই নিরানব্বই নাম যদি আমরা অন্য কোনো মানুষকে দিয়ে দিয়ে দেই, তখন আল্লাহ তাআলার সঙ্গে শিরিক ফি সিফাত হয়ে যায়। যেমনি ভাবে উদাহরণ দিলে বুঝবেন, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুল গায়ব, অদৃশ্যের খবর একমাত্র আল্লাহ জানে। আল্লাহ এমন এক সত্তা যিনি কোনো জিনিস আল্লাহ তাআলার দেখতে উপস্থিত হওয়া লাগে না, উপস্থিত হওয়া ছাড়া আল্লাহ তাআলা সারা দুনিয়া সবকিছু দেখে, সবকিছুর খবর নিতে পারে। কিন্তু আপনার আমার নবী, তার মর্যাদা অনেক বেশি, কিন্তু আপনার আমার নবী কিন্তু আলিমুল গায়েব না। আপনার আমার নবী যেটা দেখে, যেটা চোখের সামনে, ওইটাই আল্লাহ নবী বলতে পারে। কিন্তু যেটা আল্লাহ নবীর চোখের সামনে নাই, অনেক দূরে, এইটা আল্লাহ নবী দেখে না, এই বিষয় আল্লাহ নবী জানে না। তাহলে বোঝা গেল আল্লাহ নবী আল্লাহ তাআলার মতো আলিমুল গায়ব না। আল্লাহ তাআলা যেমন অদৃশ্যের বিষয়ে খবর রাখে, আপনার আমার নবী অদৃশ্যের বিষয়ে খবর রাখে না। কিন্তু আমাদের এই বাংলার জমিনে অসংখ্য গণিত ভণ্ড বিদাতি সুন্নি রয়েছে, যারা বলে আপনার আমার নবী, নবীর ভালোবাসা প্রকাশ করার জন্য ওরা বলে আল্লাহ নবী আলিমুল গায়ব, আল্লাহ নবী সবকিছু দেখে, আল্লাহ নবী সবকিছু জানে, আল্লাহ নবী কবরের ভিতরে শুয়ে সারা পৃথিবীর বুকে কি হচ্ছে না হচ্ছে সবকিছু আল্লাহ নবী দেখতেছে। যেখানে মিলাদ মাহফিল চলতেছে সেই মিলাদ মাহফিলের স্থানে নাকি আল্লাহ নবী হাজির হয়ে যায়, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের দেশের যে ভণ্ড যারা আছে, ওরা দেখবেন মিলাদের ভিতরে দাঁড়িয়ে যায়, দাঁড়ায় কিনা হয়তোবা এখন উঠে গেছে অনেকটা। অনেক এলাকার ভিতরে দেখবেন ভণ্ডরা মিলাদের ভিতরে দাঁড়িয়ে যায়। কেন দাঁড়িয়ে যায়? যদি প্রশ্ন করা হয় তোমরা মিলাদ পড়তেছো বেশ ভালো কথা, কেন দাঁড়িয়ে যাও? তো উত্তর যে হুজুর এই জন্য দাঁড়াই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মিলাদ মাহফিলে হাজির হয়ে গেছে, এই জন্য নবীর সম্মানার্থে দাঁড়ায় যায়, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। নবীর সম্মানার্থে নবী এতটা ঠেকা পড়েছে যে উনি মিলাদ পড়তেছে, উনার মিলাদ মাহফিলে আল্লাহর নবী এসে হাজির হয়ে যাবে। আচ্ছা, আল্লাহর নবী যে হাজির হয়ে গেল এটা তুমি বুঝলা কিভাবে? আবার কিছুক্ষণ পর যে তুমি বসে গেলা, আল্লাহর নবী তো চলে নাও যেতে পারে, এমনও তো আছে যে আল্লাহর নবী ওখানে বসে আছে, তো তুমি কেন বসে গেলা? আল্লাহর নবীকে দাঁড় করিয়ে তুমি কেমনে বসে গেলা? তো তুমি তো চরম বেয়াদব। সম্মানিত মুসল্লিয়ান একরাম, এইভাবে আমরা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করি। এই ভণ্ড বেদাতীরা ওরা এই মিলাদ মিলাদকে ফরজে আইন মনে করে, অথচ মিলাদের কোনো ভিত্তি কোরআন সুন্নাহর ভিতরে নাই। এই যে আপনারা অবশ্যই দেখেছেন চাঁদপুরে ইমাম সাহেব মিলাদের বিপক্ষে বয়ান করেছে, বয়ানের পরে ইমাম সাহেবের উপর এক মুসল্লি আক্রমণ করেছে, ছুরি দিয়ে আঘাত করেছে, তার হাত জখম করে ফেলেছে। কেন? বলে ইমাম সাহেব, খতিব সাহেব মিলাদের বিপক্ষে কথা বলছে। তো তাকে জিজ্ঞাসা করছে, প্রশাসন জিজ্ঞাসা করছে, তুমি ইমাম সাহেবের উপরে কেন আক্রমণ করেছো? তো লোকটা বলতেছে যে তিনি মিলাদের বিপক্ষে কথা বলছে। পরে তাকে জিজ্ঞাসা করা হয়েছে, আচ্ছা মিলাদ কোরআন ও হাদিসের কোন জায়গায় আছে তুমি বলো, প্রমাণ দাও। তো উনি বলতেছে কোরআনুল কারীমের এক আয়াত দিয়ে উনি প্রমাণ দিচ্ছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমা দিয়ে দলিল দিচ্ছে যে এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মিলাদ পড়তে বলছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এই আয়াতের ভিতরে মিলাদের নামগন্ধ কিচ্ছু নাই। মিলাদ সম্পর্কে হাজার হাজার তাফসির আছে, কোরআনুল কারীমের হাজার হাজার তাফসিরের কিতাব আছে। কোন একটা তাফসিরের কিতাবের ভিতরে এই আয়াতে কারিমার তাফসিরের ভিতরে আপনি মিলাদের কথা পাবেন না। অথচ এই ভণ্ড সে দলিল দিচ্ছে কোরআনুল কারীমের এই আয়াত দিয়ে যে আল্লাহ মিলাদ পড়তে বলছে। এই আয়াতে তো আল্লাহ মিলাদ পড়তে বলেন নাই। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা দুরূদ পড়তে বলছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি। আল্লাহ বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তামাম দুনিয়ার সমস্ত ফেরেশতারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পাঠ করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কি পাঠ করে? দুরূদ। দুরূদ পাঠ করে। দুরূদ কি? আমরা নামাজের ভিতরে দুরূদ পড়ি না? এরকমের হাদিসের ভিতরে অসংখ্য অগণিত দুরূদ আছে। এই দুরূদ আল্লাহ পাক রব্বুল আলামিন এবং সারা পৃথিবীর সমস্ত ফেরেশতারা আপনার আমার নবীর উপরে দুরূদ পাঠ করে। এই কথাটাই আল্লাহ তাআলা বুঝিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অতএব এ তামাম দুনিয়ার ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে দুরূদ পাঠ করে, তামাম দুনিয়ার ফেরেশতারা যার উপরে দুরূদ পাঠ করে, তোমরা ইমানদাররা কেন বসে আছো? তোমরাও ওই নবীর প্রতি দুরূদ পাঠ করো। এই আয়াতের বিশুদ্ধ তাফসীর হচ্ছে, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুরূদ পড়তে বলছে কার উপরে? আপনার আমার নবীর উপরে। দুরূদকে সারা পৃথিবীর কোনো মানুষ অস্বীকার করতে পারে না। দুরূদকে যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে, বেঈমান হয়ে যাবে। আল্লাহ নবী বলেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাত। আমার উম্মত যদি একবার আমার উপরে দুরূদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মতের উপরে খুশি হইয়া ওই উম্মতের আমলনামায় দশ বার রহমত নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দুরূদ এত বড় ফজিলতের আমল যে একবার দুরূদ পাঠ করলে তার আমলনামায় তার উপরে আল্লাহর পক্ষ থেকে রহমত কতবার নাজিল হয়? দশ বার।
অথচ ওরা ওদের মিলাদ মাহফিলের ভিতরে দুরুদ পড়ে না, বরং ওরা ওদের নিজের তৈরিকৃত কিছু গঠনমূলক কিছু শব্দ ওরা তৈরি করে এর নাম দিয়েছে দুরুদ। ইয়া নবী সালাম আলাইকা কি কি আছে না, নাউজুবিল্লাহ, এগুলো দুরুদ না, এগুলো ওদের বানানো কিছু মন্ত্র, এগুলো দুরুদ না। দুরুদ হাদিসের পাতায় পাতায় আছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, এরকমের অসংখ্য গণিত দুরুদ আমরা নামাজের ভিতরে যেটা পড়ি এটাকে বলা হয় সর্বশ্রেষ্ঠ দুরুদ। আপনি এই দুরুদ পড়েন, আরো ছোট ছোট অসংখ্য অগণিত দুরুদ আছে, কিন্তু এই দুরুদ না পড়া ওরা ওদের মিলাদ মাহফিলের ভিতরে এই যে ওদের যে তৈরি করা কিছু শব্দ, এই শব্দ দিয়ে ওরা মিলাদ মাহফিল পরিচালনা করে আর ধারণা করে ওদের মিলাদ মাহফিল আল্লাহ রসুল চলে আসতেছে। আল্লাহ নবী বলেন, এই রকমের ধারণা আমার ব্যাপারে যারা করবা, আমার ব্যাপারে এরকমের মিথ্যা ধারণা যারা করবা, আল্লাহ তাআলার গুণাবলী বৈশিষ্ট্য যারা আমাকে দিয়ে দিবা, তারা আল্লাহ আল্লাহ তাআলার সঙ্গে শিরিক ফি সিফাত করে ফেলবা। চিল্লায় বলো নাউজুবিল্লাহ।